স্বর্গে যাওয়ার আসল অধিকারী কে? জেনে নিন আপনি স্বর্গে যাবেন নাকি নরকে। কি সেই ভালো কথা। রাধে রাধে বন্ধুরা, Radhe krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই ভাবি যে ভালো কর্ম করা মানুষেরাই স্বর্গ লাভ করে, আর পাপী দুষ্ট মানুষদেরকে নরকে পাঠানো হয়। তাহলে আপনি ভুল বলছেন। আজকের এই গল্পের মাধ্যমে আমি প্রমাণ করে দেব যে স্বর্গে যাওয়ার আসল অধিকারী কে, আর কি সেই কর্ম যা করলে আপনার সমস্ত পাপ ও কষ্ট নষ্ট হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এর উত্তর জানার আগে আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্য নোটিফিকেশান পেতে। আর আমার এই কাহিনীটি শুনে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও আমার তথ্য শুনে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, একবার পৃথিবীতে চারজন মানুষের মৃত্যু একসাথে হয়। তারা চারজনেই ভিন্ন ভিন্ন রাজ্যে বসবাস করতেন। শুধু কোনো এক কারণবশত তাদের চারজনের মৃত্যু একসাথে হয়। আর একই সময় যমদূতরাও ওই চারজনকে নিতে পৃথিবীতে আসে। যারা মারা গিয়েছিলেন তাদের মধ্যে একজন কোনো এক রাজ্যের রাজা ছিলেন, দ্বিতীয়জন খুব ধনী ব্যবসায়ী ছিলেন, আর তৃতীয়জন পুজো পাঠ করা একজন পুরোহিত ছিলেন, আর চতুর্থজন ছিলেন একজন দিন মজুর, যিনি সারা দিন পরিশ্রম করে তার পরিবারের মুখে খাবার তুলে দিতেন। যমদূতেরা সেই চারজনের আত্মাকে নিয়ে আকাশপথে মৃত্যুর দেবতা ধর্মরাজের কাছে নিয়ে যাচ্ছিলেন। যমদূতরা যখন ওই চারজনের আত্মাকে নিয়ে যমরাজের দরবারে গিয়ে পৌঁছালেন, তখন তারা চারজনই ভাবছিল কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। সেই সময় ধর্মরাজ সেখানে উপস্থিত ছিলেন না। তখন তারা চারজনই নিজেদের মধ্যে কথা বলার সময় তারা নিজেদেরকেই স্বর্গে যাবার কথা বলতে থাকে। সবার প্রথমে রাজা বললেন, দেখো ধর্মরাজ, অবশ্যই আমাকেই স্বর্গে পাঠাবে, কারণ আমি একজন বিশ্ববিখ্যাত রাজা ছিলাম। আমি অনেক সৎকর্ম করে পৃথিবীতে অনেক নাম কামিয়েছি। চারিদিক থেকে মানুষ আমার নাম করে, আমার দরজার থেকে কেউ কখনোই খালি হাতে ফিরে যায়নি। যে এসেছিল তাকে আমি এত কিছু দিয়েছি যে সারা জীবন আমার কথা তার মনে থাকবে। সব দিক থেকেই মানুষ আমার নামের গুণগান গায়। আমার দেওয়া দানে লক্ষাধিক মানুষ খাবার পেয়েছে, হাজার হাজার মানুষ বাঁচার জন্য আশ্রয় পেয়েছে। তাই আমার ভালো কর্মর বিবেচনা করে ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন। বন্ধুরা, রাজার এই কথা শুনে তখন ব্যবসায়ী বলতে লাগলেন, আরে ভাই, আমি তো পৃথিবীতে অনেক অর্থ উপার্জন করেছি আর সেই অর্থ দিয়ে লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করেছি। আমি আমার উপার্জনের 11তম অংশ সর্বদাই অসহায়দের সাহায্য ব্যয় করেছি। আমার এই ভালো কাজ দেখে ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন, আর এই কথা আমি আগে থেকেই জানি। ব্যবসায়ীর কথা শোনার পর পুরোহিত বলতে লাগলেন, আরে ভাই, তোমরা কি আজে বাজে কথা বলছো? স্বর্গে যাওয়া কি অতটা সহজ নয়। স্বর্গে যেতে হলে দানের সাথে সাথে পুজো পাঠ করতে হয়। সেজন্যই স্বর্গে তো আমিই যাব, কারণ আমি ভগবানের পুজো অর্চনা করেছি, সারাটা জীবন আমি ভগবানের আরাধনা করে কাটিয়েছি। আর এইভাবেই তারা তিনজন নিজের নিজের মতামত প্রকাশ করলেন। এরপর তারা তিনজনই ওই দিনমজুরের দিকে দেখতে থাকে, না জানি সে কি বলে বসে, সে কি কোনো ভালো কাজ করেছে নাকি সে সারাটা জীবন মানুষের গোলামি করেই কাটিয়েছে। এই দিনমজুরের মাথা নিচু করে তাদের সব কথা শুনছিল। তারা তিনজনই নিজের নিজের প্রশংসায় ব্যস্ত ছিলেন। ঠিক তখনই যমরাজ তার সাথী চিত্রগুপ্তকে নিয়ে দরবারে আসেন। চিত্রগুপ্তের হাতে অনেক মোটা একটা খাতা ছিল, যার মধ্যে সমস্ত জীবনের হিসেব, পাপ পুণ্যের হিসাব লেখা ছিল। যমরাজ সিংহাসনে বিরাজমান হন। এরপর চিত্রগুপ্ত প্রথমে রাজাকে ডেকে জিজ্ঞেস করলেন, বলো তুমি পৃথিবীতে কি কি ভালো কাজ করেছো আর কি কি খারাপ কাজ করেছো? তারপর আমি খাতা দেখে সিদ্ধান্ত নেব তুমি স্বর্গে যাওয়ার যোগ্য নাকি না নরকে। রাজা তখন অত্যন্ত গর্বের সাথে তার ভালো কাজের কথা বলতে শুরু করলেন। রাজা বললেন, হে ভগবান, আমি পৃথিবীতে অনেক বড় রাজ্যের রাজা ছিলাম। আমার রাজ্যের মানুষেরা সবাই খুব সুখী ছিল। আমার রাজ্যে গরিব দুঃখী মানুষ খুব কমই ছিল, সবাই খুব আনন্দের সাথে জীবনযাপন করত। আমি আমার রাজ্যের প্রজাদের কখনোই কোনো কিছুর অভাব হতে দিইনি। আমার এখানে প্রত্যেকটি ক্ষুধার্ত মানুষই খাবার পেয়েছে। প্রতিদিন শত শত মানুষকে অর্থদান করা হয়েছে। প্রজারা আমার উপর খুবই খুশি ছিল। আর এগুলি হলো আমার জীবনের ভালো কাজ। রাজার কথা শুনে চিত্রগুপ্ত খাতাটা খুলে দেখতে লাগলো। খাতা দেখে চিত্রগুপ্ত রাজাকে বললেন, হে রাজা, তুমি যা যা বলছো একেবারে সত্য। তুমি তোমার প্রজাদের অনেক খুশি করেছো, কিন্তু একই সাথে তুমি অনেক বড় অপরাধও করেছো। তুমি তোমার রাজ্যকে বড় করানোর জন্য যতগুলো যুদ্ধ করেছো, সেই যুদ্ধে হাজার হাজার সৈন্য প্রাণ হারিয়েছে। তুমি তাদের মৃত্যুর কারণ হয়েছো। তাদের পরিবার, তাদের সন্তানদেরকে তুমি অনাথ করেছো। তুমি তাদের স্ত্রীদের বিধবা করেছো। কত মানুষের কোল না জানি তুমি খালি করেছো। তুমি নিজেরই সৈন্যদের হাজার হাজার পরিবারকে কষ্ট দিয়েছো। তুমি তোমার প্রজাদের নয়, বরং সৈন্যদের খুশি করেছো। তাই তোমার স্বর্গে যাওয়ার অধিকার নেই। এই কথা শুনে রাজা চুপচাপ পিছনে চলে যায়। এরপর চিত্রগুপ্ত ব্যবসায়ীকে ডেকে জিজ্ঞাসা করলো, বলো তুমি কি কি ভালো কাজ করেছো আর কি কি খারাপ কাজ করেছো? তখন ব্যবসায়ী বলল, হে ভগবান, আমি পৃথিবীতে যত অর্থ উপার্জন করেছি তার 11তম অংশ সর্বদা ভালো কাজে ব্যয় করেছি। লক্ষাধিক মানুষের খাবারের ব্যবস্থা করে দিয়েছি, অনেক আশ্রমে দান দিয়েছি, অনেক গরিব দুঃখী মানুষকে থাকার জন্য আশ্রয় দিয়েছি, অনেক জায়গায় মন্দির তৈরি করেছি, বিভিন্ন জায়গায় ধর্মশালা বানিয়েছি, বহু মানুষের সেবা করেছি। আর এগুলো আমার জীবনের ভালো কাজ। ব্যবসায়ীর কথা চিত্রগুপ্ত মাথা খাতাটি খুলে দেখে বললেন, তুমি যা যা বলছো তা সবই সত্য। পৃথিবীতে অনেক দান পুণ্য করেছো, কিন্তু তোমার পাপ এই যে তুমি পৃথিবীতে যত দান পুণ্য করেছো তা তুমি সেই সব অর্থ দিয়ে দিয়ে যা উপার্জন করার জন্য তুমি অনেক মিথ্যা বলেছো, অনেক ঠকিয়েছো তাদেরকে, অনেক কিছুতে ভেজাল মিশিয়েছো, সেই ভেজাল জিনিস তুমি বিক্রি করেছো, নকল জিনিস আসল দামে বিক্রি করেছো, অনেক ব্যবসায়ীকে তার পথ থেকে সরিয়ে দিয়েছো। তুমি কি জানো তোমার এই কর্মের ফলে তোমার মানুষ অনেক অসুস্থ হয়ে গেছে, মারা গেছে, কতজন আত্মহত্যা করেছে, না জানি কত মানুষের পরিশ্রমের টাকা তুমি হাতিয়ে নিয়েছো, তাদের অভিশাপও তোমার সাথে রয়েছে। তুমি যতগুলো ভালো কাজ করেছো তার থেকে তুমি বেশি খারাপ কাজ করেছো। চিত্রগুপ্তের কথা শুনে ব্যবসায়ী খুব দুঃখ পেয়ে সেখান থেকে সরে যায়। এরপর পুরোহিতকে ডেকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি তোমার জীবনে কি কি ভালো কাজ করেছো আর কি কি খারাপ কাজ করেছো?
তখন পুরোহিত বলতে লাগলো, হে চিত্রগুপ্ত, আমার ভালো কাজ এই হলো যে আমি হাজার হাজার মানুষকে জ্ঞান দান করেছি, হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠান করেছি, হাজার হাজার বাড়ি পুজো পাঠ করেছি, কত মেয়ের বিবাহ দিয়েছি, অসংখ্য মানুষকে পথ দেখিয়েছি, এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে? তখন চিত্রগুপ্ত পুস্তকটি দেখে বলল, হে পণ্ডিত, কথা সত্য, কিন্তু তুমি অনেক মানুষকে জ্ঞান দিয়েছো, কিন্তু নিজে কখনোই সেই পথে চলনি। তুমি যত কাজকর্ম করেছো কোনো নিঃস্বার্থভাবে করনি, তুমি সবসময় লোভী ছিলে, তাই তুমি স্বর্গে যাওয়ার যোগ্য নয়। এমন এখন বাকি ছিল দিনমজুর। তখন দিনমজুরকে চিত্রগুপ্ত তাকে ডেকে জিজ্ঞাসা করলো, কিন্তু দিনমজুর আগেই বলতে লাগলো, হে চিত্রগুপ্ত, আমি পৃথিবীতে খুবই গরিব, গরিব ঘরে জন্মেছি, আমি পুজো পাঠ দান দক্ষিণা দেওয়ার যোগ্যই ছিলাম না, তাহলে আমি ভালো কাজ করব কিভাবে? আমি আমার পরিবারের ভরণ পোষণ অনেক কষ্ট করে করতাম। আমি জানি আমি স্বর্গে যাওয়ার যোগ্য নই, আমি পৃথিবীতে থেকে নরক ভোগ করছি, এখনও সেই নরকেই যেতে হবে। কিন্তু হে প্রভু, আমার একটাই অনুরোধ আছে, আমি জানি আমি স্বর্গে যাওয়ার যোগ্য নই, কিন্তু আমি একবার নিজের চোখে স্বর্গকে দেখতে চাই, এর চেয়ে বেশি আমার আর কোনো ইচ্ছাই নেই। সারাদিন পরিশ্রম করার পর, মানুষের সেবা করার পর কোনো সময় ছিল না আমার হাতে, বাকি সময়টা আমার বৃদ্ধ মা বাবার সেবা করতেই ব্যয় করেছি, তাদেরকে খাইয়ে দিতাম, পোশাক পরিবর্তন করিয়ে দিতাম, আর এই করে আমি দিন কাটাতাম, মন্দিরে যাবার সময় পেতাম না। দিনমজুরের কথা শুনে ভগবান চিত্রগুপ্ত খাতার দিকে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, হে মানব, তুমি ভালো করে ভেবে বলো, তুমি কি কোনোদিন কোনো ভালো কাজ করোনি? তখন দিনমজুর তার সারা জীবনের ঘটনাক্রম মনে পড়ে। তখন তার মনে পড়ে সে একবার খুবই ক্ষুধার্ত ছিল, সে খাবার খেতে বসেছিল, ঠিক তখনই একটি দুর্বল অসুস্থ কুকুর সেখানে আসে, যে কিনা ঠিক মতন হাঁটতেও পারছিল না। সে এসে আমার সামনে বসে আর আমার খাবারের দিকে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি যে কুকুরটাই অনেক ক্ষুধার্ত। তখন আমার ভেতর থেকে একটা আওয়াজ আসে, তুই অসহায় কুকুরটিকে ছেড়ে একা কিভাবে খাবি? তখন আমি আমার খাবার নিজে না খেয়ে ওই কুকুরটিকে খেতে দিই। দিন মজুরের কথা শুনে চিত্রগুপ্ত মুচকি হাসলেন এবং তার হাত ধরে পরম আদরের সাথে তাকে স্বর্গে নিয়ে গেলেন আর বললেন, বাস্তবে তুমি স্বর্গে যাওয়ারই যোগ্য, কারণ জীবের বাস্তবে জীবের প্রতি দয়া দেখানোই সবচেয়ে বড় ধর্ম। মানুষ যে কোনো কাজ যদি নিঃস্বার্থভাবে করে, বাস্তবে তো থেকে তিনি অনেক পুণ্য লাভ করেন। নিঃস্বার্থভাবে করা একটি ছোট্ট কাজও আপনার শত শত পাপকে নষ্ট করে দেয়। তাই মনে রাখবেন, জীবনে ভালো কাজগুলো ভালো অনুভূতির সাথে করতে হবে। এখন এমনটা কখনোই হওয়া উচিত নয় যে আপনি কারোর থেকে অর্থ ছিনিয়ে নিয়ে বা চুরি করে তার সেই অর্থ কাজে লাগিয়েছেন, পরবর্তীতে সেই অর্থ থেকে দান পুণ্য করেছেন, তা থেকে আপনি মুক্তি পাবেন না। বন্ধুরা, একমাত্র সেই ব্যক্তি যেতে পারে যে স্বর্গে যেতে পারে, যে নিঃস্বার্থভাবে জীবের সেবা করেছে। যদিও সে তার জীবনের একটা টাকাও দান না করে থাকুক, তাও তার মুক্তির পথ নির্বাচন করে। বন্ধুরা, এই তথ্য কথাটি শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।